মব লিঞ্চিং দেখিয়ে তাকে হত্যা করা হচ্ছে, কখনো সে গরু পাচার কাণ্ডে কাউকে ধরা হচ্ছে, গো হত্যার জন্য তাকে মারা হচ্ছে, কখনো দেখা যাচ্ছে যে লাভ জিহাদের নামে করে মারা হচ্ছে, কখনো দেখা যাচ্ছে চুরির কেস দিয়ে কোনো তার নামে কোনো ক্লেম নেই, সে চুরিই করেনি, কিন্তু তার চুরির ক্লেম দিয়ে শুধু নামটা কি মুসলিম, নামটা কি আবু সিদ্দিক, নামটা কি আনিস খান, তাই এদেরকে হত্যা করা হচ্ছে। আর এই যে ঘটনা, চরম একটা ঘটনা কিন্তু সামনে এসেছে, আর সেই ঘটনার কিন্তু প্রতিবাদ আমরা দেখেছি গোটা রাজ্য জুড়ে কিন্তু প্রতিবাদ চলছে, বিভিন্ন গণসংগঠন। আজকে কিন্তু ওয়েলফেয়ার পার্টি অফ ইন্ডিয়া তাদের পক্ষ থেকে তারা কিন্তু একটা ডেপুটেশন দিয়েছে এবং সেই
মুখ্যমন্ত্রীর বক্তব্য আমরা চেয়েছি। তিনি পুলিশ মন্ত্রী, তিনি স্বরাষ্ট্রমন্ত্রী, তানার এখানে একটা বক্তব্য আমরা চেয়েছি, তানার বিবৃতি আমরা চেয়েছি, তিনি সরব হন।
দিকে যেমন মব লিঞ্চিং চলছে গোটা দেশ জুড়ে, গোটা রাজ্য জুড়ে মব লিঞ্চিং এর যে ধারা, সেই ধারা কিন্তু এখনো পর্যন্ত অব্যাহত রয়েছে। এবং সেই জায়গায় কিন্তু পুলিশি যে অত্যাচার, আর সেই অত্যাচারে কিন্তু সামনে উঠে আসে যে পুলিশি অত্যাচার এবং ভয়ঙ্কর অত্যাচার, আর সেই অত্যাচারে কিন্তু মৃত মৃত্যু হচ্ছে পুলিশি অত্যাচারের ফলে। যে পুলিশের কাছে মানুষ শেল্টার পায়, সেই পুলিশের কাছে পুলিশি অত্যাচার চলে, তাহলে পুলিশের কাছে গিয়ে মানুষ কি শেল্টার পায়? আপনারা দেখেছেন যে আবু সিদ্দিককে হত্যা করা হয়েছে ঢোলাহাট থানায়, যে তাকে পুলিশি অত্যাচারে, সেই ভিডিও কিন্তু আশ্চর্যজনক ভিডিও কিন্তু উঠে এসেছে গোটা রাজ্যের মানুষের কাছে, যে এইভাবে যদি পুলিশি অত্যাচার চলে তাহলে মানুষ কোথায় গিয়ে শেল্টার নেবে। তারই প্রতিবাদে আজকে দেখেছি যে ওয়েলফেয়ার পার্টি তারা ডেপুটেশন দিয়েছে, যে তারা বন্ধ করতে চাইছে মানুষের স্বার্থে যে যে মব লিঞ্চিং চলছে গোটা রাজ্য জুড়ে, গোটা দেশ জুড়ে মব লিঞ্চিং, এবং সে কিন্তু ওয়েলফেয়ার পার্টি অফ ইন্ডিয়া তাদের পক্ষ থেকে তারা কিন্তু একটা ডেপুটেশন দিয়েছে এবং সেই ডেপুটেশনে তারা কি কি দাবি রাখছে সেই দাবি আমরা তাদের সাথে কথা বলে জানলাম, তারা কি বলছে আমরা শোনাবো।
এটা আমাদের নৈতিক দায়িত্ব, মানুষের আস্থা আমাদের উপরে আছে, সেই আস্থাকে রাখতেই আমাদের এই জনগণের কাজের জন্যই ময়দানে নামা। হ্যাঁ, তো সেই জন্য আমরা এটা আমাদের দায়িত্ববোধ মনে করছি যে মানুষের হয়ে কথা বলতে হবে, আর পলিটিক্যাল পার্টির এটা দায়িত্ব, সেই দায়িত্ববোধেই আমরা ময়দানে নেমেছি। আমরা ধিক্কার জানাচ্ছি। আমরা পার্টির পক্ষ থেকে মিডিয়ার কাছে প্রেস রিলিজও দিয়েছিলাম। আমরা এ বিষয়ে মুখ্যমন্ত্রীর বক্তব্য আমরা চেয়েছি। তিনি পুলিশ মন্ত্রী, তিনি স্বরাষ্ট্রমন্ত্রী, তানার এখানে একটা বক্তব্য আমরা চেয়েছি, তানার বিবৃতি আমরা চেয়েছি, তিনি সরব হন এবং যে ভিকটিম তার ব্যাপারে তিনি যে সরকারি এ মানে সিস্টেম আছে যেখান থেকে মানে পেমেন্ট করা যায়, সেই কিছু টাকার ব্যবস্থা অবশ্যই তিনি করুন, প্লাস তাদের ফ্যামিলির একজনের চাকরির ব্যবস্থা তিনি করুন। এগুলো আমাদের দাবি ছিল।
হাটে এবং বিভিন্ন জায়গায় কিন্তু বিশাল আন্দোলনের একটা ডাক দিয়েছে, আজকে সেই আন্দোলনের ডাক ছিল, তো এই ব্যাপারে তাদের সঙ্গে কি আপনারা সাথ দিচ্ছেন?
যেখানে যেই আন্দোলন করুক, আমরা সব আন্দোলনে নৈতিক সমর্থন আছে, আমাদের পার্টি থেকেও আন্দোলন হবে।
আমরা যে দাবিগুলো রেখেছি, ওয়েলফেয়ার পার্টি আজকে পশ্চিমবঙ্গ শাখার পক্ষ থেকে মাইনরিটি কমিশনের দৃষ্টি আকর্ষণ করার জন্য মাইনরিটি কমিশনের চেয়ারম্যানকে আমরা একটা ডেপুটেশন দিয়েছি। সেই ডেপুটেশনে আমরা যে গোটা পশ্চিমবঙ্গে বিভিন্নভাবে যে মব লিঞ্চিং হচ্ছে এবং পুলিশি অত্যাচারে বিশেষ করে মাইনরিটি এবং প্রান্তিক মানুষ অর্থাৎ দলিত আদিবাসী মানুষদের উপরে যে অত্যাচার হচ্ছে, যারা মারা গেছে, যাদেরকে হত্যা করা হয়েছে, তাদের আত্মীয়দেরকে যেন একটা উপযুক্ত ক্ষতিপূরণ ক্ষতিপূরণ দেওয়া হয়, রাজ্য সরকার তাদেরকে যেন পাঁচ লক্ষ করে টাকা দেয় তাদের পরিবারকে, এবং ভিকটিমের পরিবারের একজনকে যেন চাকরি দেওয়া হয়।